বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নেয়ার জন্য বিমান, হাসপাতাল সহ সবকিছুই প্রস্তুত রাখা হয়েছে। তবে আকাশপথে ভ্রমণের মতো শারীরিক অবস্থা না থাকায় এখনই তাকে বিদেশে নেওয়া সম্ভব হচ্ছে না। বিএনপি চেয়ারপারসন প্রায় এক সপ্তাহ হাসপাতালে চিকিৎসা নিয়ে বাসায় ফেরার পর এসব কথা জানান তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. বলেন, ২ বছর আগে বিদেশে নেয়ার সুযোগ পেলে পরিস্থিতি এত জটিল হতো না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অনেকদিন থেকেই ডায়াবেটিস, আর্থ্রাইটিস আর লিভার সিরোসিস সহ নানা জটিল রোগে ভুগছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। হঠাৎ করেই শারীরিক অবস্থা অবনতি হলে ১১ সেপ্টেম্বর ভোরে হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষা শেষে ৬ দিন পর বুধবার সন্ধ্যায় গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে খালেদা জিয়া। চেয়ারপারসনের ফেরার খবরে আগে থেকেই হাসপাতালের প্রধান ফটকে বিএনপি নেতাকর্মীরা। দলীয় কর্মী সমর্থকদের ভিড় ঠেলেই গুলশানের পথে বিএনপি চেয়ারপারসনের গাড়িবহর। সন্ধ্যা ৭টার পর পৌঁছান বাসায়। কেন কদিন পরপরই হাসপাতালে নিতে হচ্ছে বিএনপি চেয়ারপারসনকে, সে কারণ জানান ব্যক্তিগত চিকিৎসক।
কারণটা হচ্ছে ওনার ক্রনিক লিভার ডিজিজ এমন একটা ডিজিজ, আমরা বলেছি যে ওনাকে সংকট থেকে উত্তরণের জন্য টিপস যে প্রসিডিওরটা জন হপকিন্সের চিকিৎসকরা করে দিয়ে গিয়েছেন, সেটা করার পরিপ্রেক্ষিতে উনি সাময়িকভাবে কিছুদিন সুস্থ থাকেন, তারপরে উনি আবার অসুস্থ হয়ে যান। এই যে চিকিৎসা ওনার পাওয়া উচিত ছিল হসপিটালে বা জেলখানায় থাকা অবস্থায়, সত্যিকার অর্থে সেই চিকিৎসাটা না হওয়ার কারণেই আজকের যে জটিলতাটা সেটা অনেকটা বৃদ্ধি পেয়েছে বলে মেডিকেল বোর্ডের সকল সদস্যরা মনে করে।
জানান, সবকিছুই ঠিক করা আছে, বিমান যাত্রার ধকল নিতে পারলেই বিদেশে নেওয়া হবে খালেদা জিয়াকে।
আমাদের মেডিকেল প্রস্তুতি পুরো কমপ্লিট। আমরা কোন হসপিটালে নিব, কি নিব, আমরা আমেরিকা এবং ইউকেতে দুটি হসপিটালে আমরা সব কিছু আমরা কনসালটেন্ট শুরু থেকে শুরু করে সব কিছু আমরা ফাইনাল করে রেখেছি। আমরা কিভাবে নিব সেটাও আমরা ঠিক করে রেখেছি। আইনগত যে জটিলতা আছে সেটা বর্তমান সরকারের যারা আইনের সাথে সম্পৃক্ত তাদের সাথেও আমরা কথা বলেছি। কাজে এইটা হচ্ছে এখন খালি জাস্ট ওনার শারীরিক সুস্থতা আর ওনাকে নিয়ে যাওয়া, এটার উপরেই এটা নির্ভর করছে। সুস্থ মানুষও যখন প্লেনে উঠে তার যে উঠার সময় এবং নামার সময় যে স্ট্রেস যায়, সেটা ওনার পক্ষে কতটুকু সহন মানে উনি সহ্য করতে পারবেন বা পারবেন না, এইটা একটা মেডিকেল পয়েন্টের একটা প্রফেশনাল এটা দেখতে হবে।
বাসায় থাকলেও সার্বক্ষণিক মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে থাকবেন BNP chairperson. Shariful Islam Khan, Jamuna news, Dhaka.